সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য। প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ আবু আরাফাত। আমি স্থানীয় বাসিন্দা এবং আমার আশেপাশে যারা আছে সবাই স্থানীয় বাসিন্দা, এখানেই আশেপাশে সবার বাড়ি। তো আমরা মূলত আজকে সাংবাদিক সম্মেলন করার কারণটা হচ্ছে, আপনারা অবগত আছেন, গতকাল এখানে একটা ক্লাস 8-এর দুটা পুলিশ লাইনে পড়া দুইজন স্টুডেন্টের ব্যক্তিগত গণ্ডগোলকে কেন্দ্র করে এনসিপির নেতৃত্বে, এনসিপির পরিচয় দিয়ে কিছু 15 থেকে 20টা ছেলেপেলে যারা আমাদের এলাকায় প্রবেশ করেছিল এবং এই পিচ্চিগুলোকে খুঁজে বের করে তাদের সঙ্গে একটা ফ্রিকশন, তারা দেখা যাচ্ছে তারা যখন আসছে, তারা দেখা যাচ্ছে কারোর কাছে চেন স্টিক, কারোর কাছে বিভিন্ন রকমের বার্মিজ মাল, এই ধরনের ইয়ে নিয়ে তারা ছেলেপেলেগুলোর উপর আক্রমণ করে। তো আক্রমণের একটা পর্যায়ে যখন বাকবিতণ্ডা তর্কাতর্কি হয়, তখন একটা পর্যায়ে এখানে দুজন ছেলে একসঙ্গেই ছিল, তার ভিতরে তুষার নামের একজন ছেলে, সে আমাদের এই যে ছোট ভাই, ওর নাম হচ্ছে অর্থ, ও পুলিশ লাইনে ক্লাস 8-এ পড়ে। তো ওর কপালে এবং ওর পাশে আরেকজন ছিল, তার কপালে দুইজনকে দুবার পিস্তল ঠেকায় দেয়। একটা পিস্তল ঠেকায় দেয়। এই পিস্তলটা ঠেকায় দেওয়ার কারণে এলাকায় এবং আশেপাশে একটা আতঙ্ক তৈরি হয়ে যায়। তো আতঙ্কিত হয়ে দুই একটা ছোট ভাই বিক্ষিপ্তভাবে ছড়াছড়ি করে পিছনে আমরা বসে যখন আড্ডা মারি, আমাদেরকে এসে বলে যে, "ভাই, এই ব্যাপার, কিছু ছেলেপেলেরা আসছে যারা আমাদেরকে এরকম করে মারলো তো মারলোই, পাশাপাশি আমাদেরকে পিস্তল ঠেকাইতেছে।" এই কথা শুনে আমরা উদ্বিগ্ন হই এবং firstly as a member of this country, আমি এই দেশের নাগরিক হিসেবে প্রথম যে দায়িত্ব আমার বা আমাদের, সেটা হচ্ছে আমরা প্রশাসনকে, স্থানীয় যে প্রশাসন, তাজহাট থানা, তাদেরকে বিষয়টা ইনফর্ম করি। ইনফর্ম করে এক একজন সাংবাদিককেও আমরা ইনফর্ম করি। করার পরে আমরা সবাই মিলে একত্রিতভাবে এসে এখানে পরিস্থিতি একটা অন্য লেভেলে একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি হচ্ছিল। সে পরিস্থিতিটাকে ফেস করার চেষ্টা করি এবং একটা পর্যায়ে স্থানীয় লোকজন সবাই মিলে ওই ছেলেটাকে, মানে ওকে আটকায় এবং আটকায় ওর কাছ থেকে পিস্তলটা আমরা, মানে আমাদের ভিতরে কেউ একজন পিস্তলটাকে কেড়ে নেয়। নেওয়ার পরে যখন এর ভিতরে কিছু যারা আসছিল, ওদের অনেক ছেলেমেয়ে কিন্তু পালাই যায়, দুইজন আটকা পড়ে যায়। দুইজন আটকা পড়ে যায়। এদের পরিচয় হচ্ছে, একজন হচ্ছে তুষার একজনের নাম, আর একজনের নাম হচ্ছে রাগিব। এনারা দুইজনেই, আপনারা জানেন যে এরা দুইজনেই এনসিপির সমর্থক। এনসিপির সমর্থক। আর তুষারের যে পরিচয় হচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি, তুষার হচ্ছে এর আগে যে আপনার এনসিপির যে প্রধান সমন্বয়কারী ছিল রংপুর জেলার, রংপুর বিভাগের সাদিয়া ফারজানা দিনা, দিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। কথিত আছে যে তারা, মানে দিনার বয়ফ্রেন্ড এই তুষার। তার রাজনৈতিক কোনো পোস্ট নেই, কিন্তু একজন কর্মী হিসেবে সে বিভিন্ন জায়গায় তার এই পাওয়ারকে ব্যবহার করে বিভিন্নভাবে ফায়দা নিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা আছে তার নামে। আর তার সাথে ছিল রাগিব। এই রাগিব ছেলেটা এনসিপির সমর্থক, কিন্তু তার একটা ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক পরিচয় আছে। এই লাস্টলি ছাত্রলীগের যে কারমাইকেল কলেজের যে কমিটি ছিল, এই কমিটির আপনার মানে এক কথায় আপনার সিজার আর জাবেদ প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল যে কমিটি, সেই কমিটির ইংলিশ ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিল হচ্ছে এই রাগিব। আমার কাছে ইয়াটা আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। তো এই ছাত্রলীগের ছেলেরা, মানে এনসিপি তো একটা মানে 5ই আগস্টের পরে মানুষের ত্যাগ আকাঙ্ক্ষার বাস্তবায়নে তৈরি একটা সংগঠন, একটি দল। এই দলে এই ফেসিস্ট ফেসিবাদী দলের সন্ত্রাসী সংগঠনের ছেলেমেয়েরা কিভাবে ঠাঁই পায়, এটা একটা প্রশ্নের ব্যাপার। হ্যাঁ, রাগিব এনসিপির একজন সমন্বয়ক মেবি সদস্য। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে তুষার যে আটকা পড়ছে, এই তুষার কিন্তু তুষারের একটা নামকরা কেলেঙ্কারি আছে। সে যে ডিভাইসের যে বিজনেস বিভিন্ন ভর্তি পরীক্ষায় ও কিন্তু ঢাকায়ও হলে ছাত্রলীগের মানে সে একজন কর্মী ছিল, কিন্তু ওই সময় সে ডিভাইস কেলেঙ্কারিতে কিন্তু জড়িয়ে পড়ে। ডিভাইস কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ার কারণে একটা পর্যায়ে তাকে দল থেকে বহিষ্কৃতও করা হয়। সেই তুষার এসে এখানে রাজনীতি করতেছে এবং অন্যভাবে ভোটে রাজনীতি করতেছে। তা আমরা এখান থেকে যখন পরিস্থিতি, যখন প্রশাসন আসলো, প্রশাসনের সহায়তায় সবাই যখন তাদেরকে থানায় নিয়ে গেল, থানায় নিয়ে যাওয়ার পর আমরা ঠিক 9টা থেকে 12টা পর্যন্ত থানায় ছিলাম। আমরা 9টা থেকে 12টা পর্যন্ত থানায় ছিলাম ও আমরা থানায় থাকা অবস্থায় আমরা দেখেছি ওখানে কিছু এনসিপির নেতৃত্ব এসেছিল, আপনারাও দেখেছেন, অনেক সাংবাদিক ছিলেন। এর ভিতরে নয়ন ছিল, ও হচ্ছে এনসিপির যুগ্ম সমন্বয়কদের একজন, আরও দুই একজন ছিল, আমি সবার নাম জানি না। তো আমরা দেখেছি নয়ন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন টেবিলে দৌড়াদৌড়ি করতেছে বিষয়টাকে হ্যান্ডেল করার জন্য। আমরা চেষ্টা করেছিলাম বিষয়টাকে যাতে কেউ ভিন্ন দিকে নিয়ে যেতে না পারে, এই কারণে আমরা রাত 12টা পর্যন্ত অবস্থান করছি। আমরা আমাদের যে দায়িত্বপ্রাপ্ত যে প্রশাসনিক কর্মকর্তা ছিল তাদের সঙ্গে কথা বলে আমরা 12টার ভিতরে বাসায় চলে আসি। তো বাসায় চলে আসার পরে আমরা ঠিক 1টা 1:30 দিকে বিভিন্ন ফেসবুক থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে কিছু নিউজ প্রচার হচ্ছে। কিছু নিউজ প্রচার হচ্ছে কি যে পিস্তলটা ফেক ছিল।
কোথাও দেখা যাচ্ছে পিস্তলটা ফেক, কোথাও দেখা যাচ্ছে যে ম্যাগজিনটা ফেক। এটা শুনে তো তখনই আমরা উদ্বিগ্ন হই এবং একটু ব্যথিত ফিল করি, মনে মনে ব্যথিত ফিল করি। তারপরে আমরা নিজেরা যারা যারা ছিলাম এখানে, আমাদের কিন্তু এখানে অনেক ছেলেপেলেরা আছে যারা এই ঘটনাগুলোর ভিডিও করে নিছে। আর পিস্তলটা যখন উদ্ধার করা হয়, পিস্তলের গায়ে কিন্তু লেখা ছিল একটা জিনিস, military spec compact pistol। আমরা এতটুকু দেখেছিলাম। আর যদিও আমরা থানার ভিতরে গিয়ে যখন ওসি রুমে সবাই আপনারা সাংবাদিকরা দেখতে পেরেছেন, আমরা কিন্তু এই যে সাধারণ মানুষ, ওখানে আমাদের ঢোকার এন্ট্রি ছিল না, আমরা ওখানে দেখতে পারিনি। তো এরপরে যখন আমরা রাতে এসে এই নিউজগুলো দেখলাম, আরও কিছু বিষয় হচ্ছে যে যেমন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ইমতিয়াজ আহমেদ ইমতি, এখন তো সে ছাত্র বাংলাদেশ, এটাকে কি বলে, গণতান্ত্রিক ছাত্র সংসদের সভাপতি, আহ্বায়ক। তো ইমতির একটা পোস্ট দেখলাম যে ইস, অনেকজনের স্বপ্ন পূরণ হইল না। এটা আসলে কোনো রাজনৈতিক ইস্যু বা বিষয় ছিল না, এটা একটা ছোট্ট ছেলের গণ্ডগোলকে কেন্দ্র করে একটা বিষয়। আর সে বিষয়টা আরও উদ্বিগ্ন পর্যায়ে চলে গেছে যখন অস্ত্র বের করছে। দেখেন, আপনারা জানেন বর্তমান সময়ে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ডের শিকার হচ্ছে, বিভিন্ন জায়গায় গোলাগুলি হচ্ছে, মানুষকে মেরে ফেলা হচ্ছে বিভিন্ন সংগঠনের। তো আমরা কিন্তু রংপুরের মানুষ শান্তিপ্রিয়, তো আমরা শান্তিপ্রিয় রংপুরে এরকম অশান্ত করার যে প্রক্রিয়া, চেষ্টা, তার একটা নজির কিন্তু আমরা কালকে দেখতে পারছি, যেটা এখানকার আপনার এনসিপির নেতৃবৃন্দদের মাধ্যমে এই জিনিসটা আমাদের সামনে ফুটে উঠলো, চলে আসলো। যদিও বিষয়টা দুঃখজনক, ব্যথিত, কারণ এনসিপির মতো একটা নতুন দল যারা একটা ভালো চেতনাকে লালন করে, যাদের সুপার নেতৃত্ব ভালো চেতনাকে লালন করে সংগঠন করছে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করবে এভাবে, তারা শান্তপ্রিয় রংপুরকে অশান্ত করবে, এটা তো হতে পারে না। যে এরপরে ভাইয়া, হ্যাঁ, একটু প্লিজ। আসলে এরপরে যখন আমরা থানা থেকে আসার পরে তো এগুলো জানলাম, জানার পরে যখন ফেসবুকে এগুলো দেখলাম,
আপনার এই ঘটনা আমরা যারা সংবাদ কর্মী আমরা সবাই জানি, আপনারা আজকে সংবাদ সম্মেলন।
হ্যাঁ, এরপরে আমরা সকালবেলা প্রশাসনের সঙ্গে, স্থানীয় যে আমাদের যে তাজহাট থানা প্রশাসন, তাদের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তারা আমাদেরকে মোটামুটি কনফার্ম করে যে আপনার পিস্তলটা, এই যে আমরা যে লেখাটা দেখেছিলাম পিস্তলটাতে, যে মিলিটারি স্পেক্ট কম্প্যাক্ট পিস্তল, তখন তারা আমাদেরকে যেটা জানায় সেটা হচ্ছে এই পিস্তলটা, এটা হচ্ছে মিলিটারিদের যে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি অস্ত্র, যেটা সরকারি লোকজন বা মিলিটারি ছাড়া কারোর হাতে আসার কথা না। আমার সাংবাদিক সম্মেলন করার প্রথম উদ্দেশ্য হচ্ছে, প্রথম এবং প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে দেশের রাষ্ট্রীয় কাঠামোর যে আপনার প্রশাসনিক যে কর্মকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্রটি, সেটা কিভাবে বাইরে আসলো এবং সেটা কিভাবে এনসিপির এই ছেলেপেলেদের হাতে গেল, প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। নিশ্চয়ই আপনারা এর উত্তর খুঁজে বের করবেন। আমরা আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল। থানা আমাদেরকে মানে কালকে রাতের যে বিষয়টা ছিল সেটা সকালবেলা থানা আমাদেরকে ক্লিয়ার করেছে। তারপরে থানার বিষয় নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। থানা যেটা বলছে, কারণ আমরাও লেখা দেখেছি যে ওই পিস্তলটাতে এই জিনিসটা লেখা ছিল, থানাও কিন্তু এটা দেখিয়েছে। এবং ম্যাগজিনের যে বিষয়টা, এটা আসলে ম্যাগজিন সম্পর্কে আমরা কেউ এক্সপার্ট না, আমরা কেউই এক্সপার্ট না। ম্যাগজিনটা তারা দেখাইছে, দেখা বলছে যে এটা ওই কাজে ব্যবহৃত ম্যাগজিন, যেটা দিয়ে হয়তো বা কাউকে গুলি করা যাবে না, কিন্তু ওটা তো একটা আগ্নেয়াস্ত্র, ওটা একটা আগ্নেয়াস্ত্র যেটাতে আপনি গুলি ব্যবহার করতে পারবেন। যে কোনো মানুষকে আপনি যে কোনো সময় ব্যবহার করে একটা মানুষকে আপনি হত্যা করতে পারবেন, বা সেটাকে ব্যবহার করে আপনি ক্রাইম করতে পারবেন, চাঁদাবাজি করতে পারবেন। এটা একটা উদ্বিগ্নের বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এই প্রশাসনের পরে এই এনসিপির ওই কালকে ওখানে যে এনসিপির মামুন ছিল, তা মামুনের সঙ্গে কিন্তু আপনারা তো ভাই অনেক সাংবাদিক আছেন, সাংবাদিকদেরকে বলা হয় মিরর অফ our country, একটা দেশের দর্পণ। তো সাংবাদিকদের প্রেজেন্টেশনই হচ্ছে মানুষের কাছে চলে আসবে। আপনাদের ভিতরেও সৎ অসৎ সাংবাদিক আছে, থাকতে পারে, এটা আপনারাও জানেন, বুঝেন। কালকে আমরা দেখলাম যে হঠাৎ করে এই পজিটিভ বিষয়টাকে, একটা সত্য বিষয়টাকে মিডিয়ার কিছু কিছু মিডিয়া একেবারে অন্যভাবে প্রেজেন্ট করলো, যেটা fake, magazine fake, pistol fake. এই মূলত এই দুইটা উদ্বিগ্নের বিষয় নিয়ে আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। আমাদের কথা হচ্ছে, এই যে এনসিপি এবং তাদের যে রাজনৈতিক মিত্র যে সংগঠনগুলো আছে, তারা যে এটাকে অস্বীকার করে যাচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে, তো তারা চাইলে তো এটা অস্বীকার করতে পারে না। এখানে প্রুফ আছে, আইন আছে, এবং দল হিসেবে তাদের এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই অতীব জরুরি। তা আমরা আশা রাখবো, প্রত্যাশা রাখবো, এনসিপি এই বিষয়টায় দায় না এড়িয়ে তারা এই বিষয়টাকে স্বীকার করে তারা যাতে এদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয় এবং তাজহাট থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন এই যে পিস্তলের বর্ণনা এবং মামলাটা কি দিল, হ্যাঁ, এইটা যিনি জনগণের সামনে প্রকাশ্য করে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা গতকাল থেকে আজকে পর্যন্ত সমস্ত পজিটিভ বিষয় সবার সামনে উত্থাপন করবেন। এতটুকু মূলত আমার আসলে আজকের এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য ছিল। জোর দাবি জানাই।